তোমাকে ভালোবেসে রাত জাগা নিশাচর হয়েছি। তোমাকে ভালোবেসে শুনেছি ঝরা ফুলের কান্না, পাতা ঝরার শব্দ, ক্ষুধার্ত কুকুরের আর্তনাদ। আমি দেরি করে ঘুম থেকে ওঠার কারণ পেয়েছি। তোমাকে ভালোবেসে আমি বদ অভ্যাসের কারণ পেয়েছি। উপবাস করার অভিজ্ঞতা হয়েছে। খেতে গেলে মনে পড়ে গতকাল খাওয়া হয়নি। নির্ঘুম ক্ষুধার্ত মানুষের কষ্ট উপভোগ করেছি, যা তোমাকে না পাওয়ার কষ্টের তুলনায় নগণ্য। তোমাকে ভালোবেসে না পাওয়ার কষ্ট বুঝেছি। একাকিত্ব আমাকে ডুবিয়েছে, সুখেরা দেখি উপহাসের হাসি হেসেছে। তোমাকে ভালোবেসে কয়েক ডজন বিষাক্ত কবিতা পেয়েছি। কবিতার দুঃখ বুঝেছি। উপন্যাসের প্রেমিকের মৃত্যুর কারণ জেনেছি। বিষাদ বৃক্ষের জীবন জেনেছি। আমি বুঝেছি ভালোবেসে মানুষ কেন পাগল হয়, আত্মহত্যার কারণ বেছে নেয়। আর বুঝেছি তুমি ছেড়ে যাওয়ার চাইতে অপমৃত্যু অনেক ভালো। তোমার ভালোবাসা ছাড়া বিচিত্র অনেক অভিজ্ঞতা পেয়েছি, অনেক অভিজ্ঞতা পেয়েছি।